মানে আমরা এটা হচ্ছে পেট্রোল ব্যবহার করা হয়েছে, আর এখানে পানি ব্যবহার করা হয়েছে।
এটা প্রসেসিংটা
এটা প্রসেসিংটা হচ্ছে এখানে মূল উৎপাদন হচ্ছে দুটো বয়ম, একটা হচ্ছে কার্বন পাইপ, কার্বন ফাইবার, আর হচ্ছে পাইপ, আর হচ্ছে একটা মোটর।
পেট্রোলের বদলে যদি হচ্ছে আমি কেরোসিন ব্যবহার করি তাহলে কি হবে?
না, পেট্রোলের ব্যবহার পরে যদি গ্যাসের ব্যবহার তাহলে এটা হবে না। পেট্রোলের ব্যবহারে সর্বোচ্চ আপনি অকটেল ব্যবহার অকটেল ব্যবহার করতে পারবেন না।
সিস্টেমটা দেখলাম খালি গার্লস, খালি গার্লস স্টুডেন্ট, খালি বয়েজ।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ বিষয়টা
সিস্টেমটা একটু বুঝাই বলেন তো,
মাধ্যমে মোটরটার মাধ্যমে তেলকে উৎপন্ন করে আর কি।
সেটা মোটর নাকি পাম্প?
এটা হচ্ছে মোটর,
হুম,
মানে এটার মাধ্যমে একটা হাওয়া ভিতরে যায়, যেটার মাধ্যমে কার্বন অক্সাইড
নর্মালি তো হচ্ছে মোটরের মাধ্যমে হচ্ছে হাওয়া উৎপন্ন হয়, পাম্প আছে, হ্যাঁ দুই ধরনের পাম্প,
ভিতরে একটা পাম্প আছে আর কি। মানে পুরোটা একটাই আর কি, মানে অ্যাডজাস্ট কিনা লাগে। তো ভিতরে যায় এটা সমস্যা উৎপাদন করে। তো এই হাওয়াটা আবার এখান দিয়ে বেরিয়ে একদম পানিতে পানিতে ইয়া করে আপনার ইয়া কি জানি একটা বলে না আরে হ্যাঁ বাষ্প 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 তৈরি করে এই পাইপ দিয়ে এসে এখানে ইয়া এখানে
বাষ্প, প্রেসার। হ্যাঁ, আচ্ছা, আমি আমি যদি আপনাকে বলি, মানে হচ্ছে এই প্রেসারটা হচ্ছে পাম্প করবে, তো এখান থেকে কানেক্ট হয়ে ডিরেক্ট এখানে প্রেসার দেবে, এখান থেকে হচ্ছে আগুন আসবে এখানে।
পাম্প করে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
একটু ওপেন করেন তো দেখি,
এই যে পা, আচ্ছা সমস্যা নেই।
একটু সাবধানে। এতে পেট্রোল কি পরিমাণ খরচ হবে?
পেট্রোল ধরেন আপনার চা আড়াইশো মিলি পেট্রোল দিয়ে আপনাদের আড়াইশো মিলি পেট্রোলের সাথে প্রায় তিনশো সাড়ে তিনশো মিলি পানি লাগবে যদি আড়াইশো মিলি দিয়ে করেন, তাহলে তিনশো সাড়ে তিনশো মিলি পানিতে আপনার এক সপ্তাহের মতো চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
মানে একটু লিমিটেড, মানে এটা হচ্ছে মেন সময় ইয়া হচ্ছে যে জ্বালানির উপর নির্ভর করে আর কি, এটা জ্বালানির উপর নির্ভর করে। আর যদি আপনার লিমিটেড মানে একজনের জন্য করেন তাহলে একটু এর থেকে বেশি যাবে।
আমি যদি এটার পরিমাণ আরো বাড়িয়ে দিয়ে এটার পরিমাণ আরো বড় করে দিই তাহলে কি আগুন বিশাল পরিসরে পাবো?
হ্যাঁ
এটা যদি আরেকটু বড় করে দিই আর হচ্ছে এটা যদি আরেকটু বড় করে দিই তাহলে কি বিশাল পরিসরে আমরা আগুন পাবো?
হ্যাঁ হ্যাঁ এইটা আপনি এইটারই এইটারই তাপমাত্রা অনেক।